খাবার। আমাদের মধ্যে চারজন অতিথি আছে, তাদের মধ্যে তানবীর, বান্না, সাইফ এবং বিজয়। আমরা তানবীরের কাছে জানতে চাইব ইসলামের স্বাস্থ্যসম্মত খাবারের ব্যাপারে কি বলা আছে।
হাদিসে এসেছে যে পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, আরেক তৃতীয়াংশ পানির জন্য এবং আরেক তৃতীয়াংশ খালি রাখতে হবে, অর্থাৎ অতিরিক্ত খাবারও খাওয়া যাবে না।
ধন্যবাদ। বান্না, তোমার কাছে জানতে চাইবো অস্বাস্থ্যকর খাবারগুলো কি কি?
অস্বাস্থ্যকর খাবার হলো রাস্তার পাশে ময়লা আবর্জনার কাছে ধুলাবালির মধ্যে অতিরিক্ত মশলাযুক্ত খাবারসমূহ, এগুলো হলো অস্বাস্থ্যকর খাবার। অস্বাস্থ্যকর খাবারের মধ্যে রয়েছে চিপস, কোমল পানীয়, ice cream, fuchka, bhelpuri, pizza, burger, grill আরও ইত্যাদি জিনিস। এসব খেলে দাঁতে ব্যথা, পেটের সমস্যা এবং জীবনে অনেক মারাত্মক রোগও হতে পারে।
ধন্যবাদ। সাইফ, তোমার কাছে জানতে চাইবো স্বাস্থ্যসম্মত খাবার খেলে আমাদের কি হতে পারে?
স্বাস্থ্যসম্মত খাবার খেলে শরীরের শক্তি যোগায়, পড়াশোনায় মনোযোগ বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ভিটামিন এ, বি, সি বা পুষ্টিকর খাবার খেলে শরীরের বৃদ্ধি বাড়ে। বেশি দৌড়ালে বা বেশি খেলাধুলা করলে সহজে ক্লান্ত হয়ে পড়ে না ইত্যাদি।
ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।
আমাদের সর্বশেষ অতিথি বিজয়। বিজয়, তোমার কাছে জানতে চাইবো স্বাস্থ্যসম্মত খাবারগুলোর বিষয়ে আমাদের করণীয় কি?
আমাদের করণীয় হলো হাত ধুয়ে খাবার খাওয়া, পরিষ্কার থালা বাসনে খাবার খাওয়া, অপরিষ্কার থালা বাসনে খাবার না খাওয়া। যারা স্বাস্থ্যসম্মত খাবারের বিষয়ে ভালো জানে, যারা দক্ষ, তাদের থেকে পরামর্শ নিয়ে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।